শাকিব, আমি তো অবশ্যই ওর সঙ্গে কাজ করতে চাই, ও যদি ডেট দেয় অবশ্যই করব।
shakib khan এর সঙ্গে কাজ করতে চায় জনপ্রিয় পরিচালক raj chakraborty। কোনো এক ইন্টারভিউতে শাকিব সম্পর্কে বেশ কিছু মন্তব্য করেন এই পরিচালক। পরিচালক রাজ চক্রবর্তীর পুরো মন্তব্যকে কেন্দ্র করে আজকের এপিসোড। তো চলুন মূল গসিপে। কয়েকদিন ধরে গুঞ্জন উঠেছে রাজ চক্রবর্তীর পরিচালনায় shakib khan অভিনয় করতে যাচ্ছে, সিরাজ উদ দৌলার বায়োপিকে অভিনয় করতে যাচ্ছে মেগাস্টার shakib khan. এটা কতটুকু সত্য এটা তো আর আমরা জানি না, তবে অনেকদিন আগে থেকেই shakib khan এর সঙ্গে কাজ করার ইচ্ছা রাজ চক্রবর্তীর।
শাকিব আমার খুব ভালো বন্ধু, শাকিব খুব ভালো ছেলে, শাকিবের সঙ্গে আমার খুব ভালো ইন্টারাকশন অনেক।
raj chakraborty বলেন, shakib khan খুব ভালো বন্ধু আমার, তার সঙ্গে অনেকবার আমার কথাও হয়েছে, আমার অফিসে কয়েকবার সে এসেছে। শাকিবের সঙ্গে কাজের ইচ্ছা রয়েছে, শাকিব ডেট দিলে অবশ্যই তার সঙ্গে ইচ্ছা রয়েছে কাজ করার। পরিচালক রাজ চক্রবর্তীর এই ভিডিওটি অনেক আগের, তবে তার কথা শুনে মনে হচ্ছে সে শাকিবের সঙ্গে কাজ করতে চায়। এখন আসি বর্তমান ইস্যুতে। shakib khan নাকি রাজের আপকামিং প্রজেক্টে চুক্তি সেরেছেন, এটা এখন গুঞ্জন। তবে খুব শীঘ্রই ভালো খবর আসতেও পারে। খবর আসতে পারে shakib khan অভিনয় করতে চলেছে রাজ চক্রবর্তীর মুভিতে, সিরাজ উদ দৌলা হোক আর অন্য কোনো প্রজেক্টে হোক, শাকিবের সঙ্গে রাজ চক্রবর্তীর কাজ দেখতে চাই আমরা। তো ভিউয়ার্স, রাজের সিনেমা shakib khan থাকা বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।